নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগতম সবাইকে। আজ আমি আপনাদের গীতার এমন কিছু বাণী নিয়ে এসেছি যা আপনাদের জীবন পাল্টে যাবে। জ্ঞান ভাণ্ডার নিয়ে এসেছি যা শুধু আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ নয়, বরং মানব জীবনের এক পূর্ণাঙ্গ গাইডবুক। যদি জীবনে কোনো কখনো দুশ্চিন্তা, ভয় বা কষ্ট অনুভব করে থাকেন, তবে বিশ্বাস করুন এই পবিত্র বাণীটি আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে। কারণ এই বাণী স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। বন্ধুরা, তোমরা হয়তো রাতে ঘুমাতে যাবার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনা, এতে তোমার জীবন বদলে যাবে। চলো আর কোনো দেরি না করে শুরু করা যাক, সেই পবিত্র বাণী শুনি। অর্থাৎ অর্থাৎ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক আর কমেন্ট করে আমার অনুপ্রেরণা দেবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন শ্রীকৃষ্ণের বাণী নিয়ে আসব। আমাদের সবার জীবনে অনেক কষ্ট, আমরা জেনে বা না জেনে অনেক ভুল করে থাকি। কিভাবে সেই ভুল থেকে আমরা উপরে উঠব, কিভাবে জীবনের পথ এগিয়ে চলব, আজ আমি এই ভিডিওর মাধ্যমে সব বলবো। কিভাবে যারা জীবনে কুরুক্ষেত্রে বিভ্রান্ত ও দুঃখী, আজ আমরা সেই ঐশ্বরিক জ্ঞানের সার নিয়ে কথা বলবো। এই জ্ঞানকে জীবনের গ্রহণ করলে আপনার বর্তমান এবং ভবিষ্যতে সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রধান বার্তাটি হলো কর্মই সর্বোচ্চ ধর্ম। হে মানব, এই জীবনে তুমি কেবল কর্ম করার জন্য জন্ম নিয়েছ। তুমি এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারো না। মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালনের মনোনিবেশ করা উচিত। মনে রাখবেন, কর্মই সেই ফসল যা আপনাকে কাটাতে হবে। যেমন কর্ম হবে ঠিক তেমনই তার ফল হবে। কর্মের হিসাব খুব সহজে করা ভালো ফল পাবে।
খারাপ করো, খারাপ ফল পাবে। কেন কর্ম করতে হয়? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃত প্রকৃতি তোমাকে কর্ম করতে বাধ্য করবে, কারণ তুমি এই পঞ্চভূতের দ্বারা গঠিত। নিষ্ক্রিয় হয়ে থাকার অর্থ হলো জীবনের মূল উদ্দেশ্য থেকে সরে যাওয়ার ফল পাওয়া আশা বা ভয় যেন তোমার কর্মকে প্রভাবিত না করে। তোমার কাজ শুধু সঠিক কাজটি করা, নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খুঁজতে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। দ্বিতীয় উপদেশ, মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। The mind. ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে শান্ত রাখার চেয়ে বড় সম্পদ এই দুনিয়ার আর কিছুই নেই। যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখে গেছে তার চেয়ে ধনী কেউ হতে পারে না। কিন্তু মনকে নিয়ন্ত্রণ করব কিভাবে? মন বায়ুর মতো স্থির নয়। এই মনই মানুষকে কামনা বাসনার পথে নিয়ে যায়। তুমি যদি মনকে আয়ত্তে আনতে পারো, তবেই এই মন মনই তোমার সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠবে। আর যদি বড় না পারো, তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হবে। মনকে নিয়ন্ত্রণ করা যায় অভ্যাস আর বৈরাগ্যের মাধ্যমে। অভ্যাস প্রতিদিন সৎ চিন্তা ভাবনা করা, ভালো কাজ করা এবং ধ্যান বা ঈশ্বরের নাম কীর্তনে মনকে যুক্ত করা। বৈরাগ্য ফল বা ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা, অহেতুক দুশ্চিন্তা আর স্বরূপ তুমি কে? তুমি তোমার মনকে সঠিক চিন্তা করা। কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করা ভালো নয়। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়। খারাপ সময় চলে যায়, আবার ভালো সময় আসে। ঠিক তেমনই ভালো সময় চলে যাওয়ার পরে খারাপ সময়। এভাবেই মানুষের জীবন চলে।
এখন তুমি যদি কোনো বিষয় নিয়ে বারবার দুশ্চিন্তা করতে থাকো তাহলে তোমার জীবনে তোমার নিজেরই ক্ষতি। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, কর্ম করো, ফলের আশা ত্যাগ করো। তুমি তোমার সৎকর্ম করো, ফল অবশ্যই সৃষ্টিকর্তা দেবেন। তাই শ্রীকৃষ্ণের শরণাপন্ন হও আর আমার সাথে ভালোবেসে রাধা রাধা বলো। শ্রীকৃষ্ণ যেমন কুরুক্ষেত্রে অর্জুনকে জ্ঞান দিয়েছিলেন, অর্জুন বলেছিল, আমি কিভাবে আমার আত্মীয় স্বজনদের মারব, কিভাবে যুদ্ধ করব তাদের সাথে, এই বলে অর্জুন ভেঙে পড়ছিল। কিন্তু তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি তোমার কর্ম করো, ফলের আশা নয়, তোমার কর্তব্য তুমি করে যাও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবেন।